এসএসসি 26,000 শিক্ষক বাতিল নিয়ে এবার রাজ্য সরকারকে দুষলেন দেশের সর্বোচ্চ বিচারপতি অর্থাৎ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না স্যার। শুধুমাত্র তিনিই নন, দুষলেন সিবিআইও। কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। সুপ্রিম কোর্টের নির্দেশে পশ্চিমবঙ্গে 25,752 জন শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি বাতিলের ঘটনায় শিক্ষাক্ষেত্রে নজিরবিহীন সংকট দেখা গিয়েছে। আদালতে রাজ্য সরকারের তরফ থেকে এবং এসএসসির তরফ থেকে ওএমআর সিটের ডিজিটাল মিরর ইমেজ বা হার্ড কপি না থাকা তুলে ধরা হয়েছিল। কিন্তু পরবর্তীতে যখন ব্রাত্য বসুর সঙ্গে যোগ্য চাকরিহারারা বৈঠক করেন, তখন সেক্ষেত্রে ব্রাত্য বসু পরবর্তীতে জানান যে তাদের কাছে মিরর ইমেজ রয়েছে, সেই জন্য তারা মিরর ইমেজ প্রকাশ করবে। কিন্তু এখানেই প্রশ্ন তুলে দিয়েছেন দেশের সর্বোচ্চ আদালতের প্রধান বিচারপতি এবং সিবিআই। প্রধান বিচারপতি সঞ্জীব খান্না স্যারের এজলাসে অন্য একটি মামলা চলাকালীন এই বিষয়টি উত্থাপিত হলে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর কথাকে আবারও নতুন করে তুলে ধরেন দেশের সর্বোচ্চ আদালতের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না স্যার। তিনি পরিষ্কারভাবে জানান, রাজ্য সরকার এবং এসএসসির তরফ থেকে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছিল তাদের কাছে কোনো মিরর ইমেজ বা হার্ড কপি নেই। যদি এই মিরর ইমেজ বা হার্ড কপি থাকতো তাহলে সেক্ষেত্রে এই রায় সুপ্রিম কোর্ট কখনো দিত না। কিন্তু এখন রাজ্য সরকারের তরফ থেকে অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে ঘোষণা করা হচ্ছে যে তাদের কাছে 80% মিরর ইমেজ রয়েছে, অর্থাৎ হার্ড কপি রয়েছে। সেটা যদি আদালতকে জানাতো তাহলে আজকে শিক্ষকদের ভবিষ্যৎ নিয়ে কোনো রকম টানাপোড়েন চলতো না।